আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা নাজাতা মিনান নার, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া আমানু ইয়া আল্লাহ, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি দেখছেন, আপনি শুনছেন। সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত মাহফিল আলোচনা হয়েছে আল্লাহ, হালালি মাল থেকে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে আল্লাহ। ওলামা হাজরাতের আলোচনা করেছে, আমি গুনাহগার করেছি, খরচা পানি টাকা পয়সা যা কিছু হয়েছে, যা কিছু করলাম আল্লাহ পাক সবকিছু আপনার রাজির জন্য, আপনাকে খুশি করার জন্য। আল্লাহ আপনি দয়াময় দয়া করে আজকের মাহফিলকে কবুল করে রহমতের আশা করে দুটো হাত তুলেছি আল্লাহ এই ঈদগাহ গোরস্থানের ভিতরে। ও রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের মা বাপের গুনাহ মাফ করে দিন, আমাদের বন্ধু বান্ধবের গুনাহ মাফ করে দিন, আমাদের পাড়া প্রতিবেশীর গুনাহ মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ পাক।
তামাম উম্মতে মুহাম্মাদের গুনাহগুলিকে মাফ করে দিন। আপনি চাইলে সাজা দেবেন, আপনি চাইলে নাজাত দেবেন। আপনার দয়া, আপনার রহমত ছাড়া কেউ বাঁচতে পারবো না। ও রব্বুল আলামিন, পাক দরবারে বড় চাওয়া বড় পাওয়া, আমাদের রাস্তাঘাটে মরণ দিয়ে দিও না, পথে ঘাটে অ্যাক্সিডেন্টে মেরে ফেলবেন না। মরণ যখন দেবে রমজান মাসে দিন, মরণ যখন দেবে শুক্রবারে মরণ দিন, যেই মাসে যেই দিনে মরণ দিলে বড় ফ্যাসিলিটি পেয়ে যাব আল্লাহ। আল্লাহ পাক রাস্তাঘাটে মেরে ফেলবেন না আল্লাহ। মরণ যখন দেবেন আল্লাহ আমাদের প্রত্যেকের তামাম উম্মতে মুহাম্মাদি জিন ইনসান ইমানদার যারা আমরা হায়াতে আছি আল্লাহ, আমাদের বড় চাওয়া বড় পাওয়া, আমাদের প্রত্যেকের জবানে মুখে কলেমা শরীফ জারি করে দেবে। ও রব্বুল আলামিন, পাক দরবারে দোয়া চাই, আমাদের প্রত্যেকের আবাসদার ভাই মুরব্বিয়ানেরা, দাদু জান দাদি জান নানা জান নানি জানেরা যারা দুনিয়ায় নাই, আল্লাহ পাক আজকের মাহফিলে আমরা হাত তুলেছি, অনেকে আব্বা হারা অনেকে মা হারা। যে আব্বা মাকে বড় নিয়ামত করেছেন আপনি আল্লাহ, যে আব্বা মা ছোটবেলায় আমাদের যখন জ্বর হয়েছিল, আব্বা মা ছুটে নিয়ে গিয়ে হসপিটালে গেল, আব্বা মা আলোচনা করলো, ওগো কচির মা, দুজনকে ভিতরে থাকতে দেবে না, ডাক্তার বের করে দেবে। ওগো কচির মা, তুমি কচির সাথে থাকো, আমি বাইরে রয়েছি। আব্বা আমার বড় দুঃখিনী, হসপিটালের গেটে বসে বসে কেঁদে কেঁদে দোয়া করেছিল, আল্লাহ আমার জান নিয়ে নাও, আমার বাচ্চার জান তুমি ভালো করে দাও, আমার জান নিয়ে নাও, আমার বাচ্চার জান তুমি ভালো করে দাও। এত বড় পৃথিবীতে কথা দ্বিতীয় বলার কেউ নাই আব্বা ছাড়া।
সে আব্বা আমাদের অনেকের কবরে চলে গিয়েছে। সে আব্বা বড় কঠিন পিরিয়ড কাটিয়েছে। আব্বা আমার বড় দরদি, আল্লাহ কষ্টের জিন্দেগি কাটাতে গিয়ে, আমাদেরকে মানুষ করতে গিয়ে আল্লাহ আমাদের আব্বারা যদি দুটো মিথ্যার গুনাহ করে থাকে, সে আব্বাকে তুমি মাফ করে দাও, সে আব্বাকে তুমি নাজাত দিয়ে দাও। সেই ছেলে পুলে নাতি পুতা হয়ে দোয়া চাচ্ছি, সে আব্বাকে তুমি মাফ করে দাও। মা বড় নিয়ামত, আরে আমাদের অনেকের মা দুনিয়ায় না। আল্লাহ যে মা খবর শুনেছিল, ছেলে যখন ডাক্তার বলে দিয়েছিল ছেলে তোর একটা কিডনি লাগবে, ডাক্তার বাবুর কথা শুনে ঘরে এসে বলল, বিবিকে এসে শোনালো ছেলে, ওগো বিবি ডাক্তার বলেছে একটা কিডনি লাগবে আমার। বিবি বলে আমি আর বাপের বাড়ি চলে যাচ্ছি, আর তোমার ঘর করবো না। বিবি শুনে চলে গেল। মা খবর পেয়ে গেল। মা ডেকে বলে, আই রে বাবা, তুই আমার নাড়ি ছিঁড়া সন্তান, তোকে আমি 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম, রোদ থেকে ছাবাই করেছিলাম, তোকে না খেয়ে খাইয়েছিলাম, তুই আমার বড় যন্ত্রণা দিয়েছিলি রে বাবা। আমি যে তোর মা, আমি তোর উপরে বেড়াজ হইনি। তুই ছোটবেলায় আমার কোলে বসেছি, আমি বড় গরিব ছিলাম, লোকের ঘরে জল খেটে এনে দুটি চাল এনেছিলাম রে ছেলে। আই রে বাপ আমার কাছে, আমার খাবারটাই তুই ছোটবেলায় পিচ্ছাপ করে দিলি, অভাবে সংসার, আমি সেই ভাত ফেলে দিই না রে বাবা। তুই আমার ছেলে, তোর মুখের দিকে তাকিয়ে আমি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে খেয়েছিলাম। আই বাবা, তোর একটা কিডনি লাগবে, আমি যে তোর মা, আমি তোকে একটা কেন বাবা, আমার দুটো কিডনি তোকে দিয়ে দিলাম। আল্লাহ, পৃথিবীতে এত বড় দরদি, এত বড় দয়া, মায়ের মতন তো আর কেউ নাই। সে মা আমাদের কাছ থেকে অনেকের দুনিয়ায় নাই আল্লাহ। সেই মা অভাবে সংসার কাটাতে গিয়ে দুটো মিথ্যা যদি বলে থাকে আল্লাহ, সেই মাকে তুমি মাফ করে দাও, মাকে তুমি নাজাত দিয়ে দাও, সেই মাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমাদের অনেকের মুরব্বীরা এই কবরে শুয়ে আছে, অনেকের দাদু দাদি নানা নানি মাই মুরব্বী কাতারে কাতার দিয়ে শুয়ে রয়েছে। আমরা তাদের ছেলে নাতি পুতা হয়ে দোয়া চাচ্ছি আল্লাহ। আল্লাহ আপনি গফুরুর রহিম, আপনার নাম রহমান, আপনার নাম রহিম। আল্লাহ আপনি কুন ফায়াকুনের মালিক, আল্লাহ আপনি জাহান্নামীকে জান্নাতি করে দিতে পারেন। আপনার কাছে কেউ হিসাব নিতে যাবে না, আপনার কাছে কেউ কৈফিয়ত নিতে পারবে না আল্লাহ। আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের মুরব্বীদের, আমাদের তামাম উম্মতে মুহাম্মাদির নাজাতের ওসিলা জারিয়া বানিয়ে দি। আল্লাহ আমাদের প্রত্যেকের নিজ নিজ দোয়া কবুল করুন। বিশ্বের মুসলমানদের জান মাল ইজ্জত ইমানের হেফাজত। আল্লাহ সবাই বলে, জানি না কতটা সত্য কতটা মিথ্যা, ওয়াকাফ বিল নাকি পাশ হয়ে গিয়েছে। আমাদের মা, আমাদের মাল, আমাদের মাল হকের উপরে আপনি আছেন, আপনার রহমত আছে, আপনার দরবারে দোয়া চাই। কেউ ক্ষমতার জোরে, অর্থের জোরে, গায়ের জোরে মাল, আমাদের মাল যদি বলে ওদের, আল্লাহ পাক আমরা যদি না আমাদের দ্বারাই সম্ভব হয়, আল্লাহ এই বিলের প্রত্যাহারের দাবিতে চতুর্দিকে ওলামা সম্প্রদায়, আমার মুজাদ্দিদুজ্জামানদের আওলাদেরা চতুর্দিকে আল্লাহ পাক দাবি তুলেছে। চতুর্দিকে আল্লাহ পাক যতটা পাচ্ছে আল্লাহ প্রতিবাদ করছে। আল্লাহ পাক আপনার দরবারে দোয়া চাই আল্লাহ, আমাদের মা আল্লাহ আপনি নিজে হেফাজত করুন। সঠিক বিচার আপনার দরবারে, যত কৌশল বান্দা করুক সব কৌশল তো আপনার কাছে, আপনার বিনা হুকুমে একটা গাছের পাতা লড়ে না। আল্লাহ আল্লাহ আমাদের ওয়াকফ লিল্লাহ, যেটা আপনার হস্তে দানের মাল, আল্লাহ পাক ওটা আমাদের ইমানি লড়াই, আল্লাহ পাক আমাদের ইমানি দায়িত্ব, পেরে উঠতে পারি না, কথা চলছে না, আল্লাহ পাক গায়ের জোরে, ক্ষমতার জোরে, অর্থের জোরে আল্লাহ যাই করুক, আপনার দরবারে আমরা দোয়া চাইলাম, আপনার কাছে বিচারের তোহফা জানিয়ে দিলাম। আল্লাহ পাকের সুবিচার আপনি দয়া করে করবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আমাদের সকলের জানমাল ইজ্জত ইমানের হেফাজত করুন। ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদুজ জামান জানারা দ্বীনের খেদমতে বেরিয়ে যায়, আওলাদে মুজাদ্দিদুজ জামান জানারা হায়াতে রয়েছে, আল্লাহ তাআলাদের জানমাল ইজ্জত ইমানের হেফাজত করুন। আল্লাহ পাক আমাদের সকলের বিমার থেকে হেফাজত করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন। এই সময় যারা হসপিটালে, নার্সিং হোমে, পিজিতে, অপারেশন থিয়েটারে, ফুটপাতে পড়ে আছে, আল্লাহ আল্লাহ পাক আপনি দয়াময় দয়া করে হেফাজত করুন। আমাদের যাদের আব্বা মা হায়াতে আছে, হায়াত দিন আল্লাহ, নিয়ামত করে বাঁচিয়ে রাখুন আল্লাহ। আল্লাহ শরীর সুস্থ, সমস্ত মহামারী থেকে আমাদের হেফাজত করবেন আল্লাহ, আমাদের সকলকে হেফাজত করবেন। প্রত্যেকের সংসারে রহমত বরকত নাজিল, ছেলে পুলে বিবি বাচ্চা নিয়ে হাজারো খুশি করে কাটাবার তৌফিক দিন। শেষ মউতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করুন। নসিবে যদি না থাকে, টাকার অভাবে যদি না যেতে পারি, ক্ষমতার জোরে যদি না যেতে পারি, আল্লাহ আপনার হাবিবের চাঁদ মুখটা আমাদের জিয়ারাত নসিব করে দিন। আল্লাহ আপনি আমাদের হেদায়েত দিন, আমাদের মসজিদমুখী করে দিন। আল্লাহ আপনি আমাদের নামাজি মুত্তাকি আল্লাহওয়ালা বানিয়ে দিন। আল্লাহ পাক আমাদের মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকার তৌফিক দিন। আল্লাহ পাক আমাদের কওমের সাথে আল্লাহ ইউনিটি হবার তৌফিক দিন আল্লাহ। সব থেকে বড় রোগ হিংসা, আমাদের হিংসা থেকে হেফাজত করুন আল্লাহ। আমাদের মনে হেদায়েত দিন। পাক দরবারে শেষ দোয়া, শেষ তামান্না, আমাদের দোয়া, আমাদের মাহফিল, আমাদের চাওয়া পাওয়া, মনের হৃদয়ের দোয়া, আল্লাহ আমাদের নিজ নিজ দোয়াগুলিকে আপনার দরবারে কবুল করে লি। হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে, হুজুরের লালাইন শরীফের ওসিলায় জুতো ধুলোর খাতিরে আমাদের দোয়া, আমাদের মাহফিল কবুল করুন। আমিন আমিন। গফুরুর রহিম। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা।